শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন সকালবেলা একদম স্নান টান করে সব কাজ শেষ করে এখন এলো নাস্তা করব, সকালের নাস্তা। আজকে একটু দেরি হয়ে গেছে, 10:30 বেজে গেছে। তো শীতের দিন তো উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়। তো আজকে নাস্তা বানাইতেছে অবনীতা। তো চলেন দেখি অবনীতা নাস্তা বানায়। আর এদিকে আমার এই যে কবুতরগুলা সব ঘরে ঢুকে গেছে, ওদের সকালবেলা খাওয়া শেষ, ঘরে ঢুকে গেছে। আবার যখন একটা আজান দিব তখন আবার সব ঘর থেকে বের হয়ে আসবে। একটা কবুতর নেই, এই যে একটা বের হয়েছে।
হ্যালো,
আর এই যে দেখেন, দেখছেন? এই যে পরোটা বানাইতেছে, এখানে দুইটা বানানো হয়ে গেছে। তো এখন পরোটা খাবো, আরো আছে তিনটা। তো সকালে নাস্তা করে নেই, তারপর দেখি দুপুরের কি রান্না করব। তো আজকে আবার দাওয়াত আছে রাতে, একটা বিয়ের দাওয়াত আছে, ওইখানে রাতেবেলা যাব।
মামা দেখাইবা না। এই দেখো আমার সোয়েটার,
তো দুপুরবেলার জন্য হালকা পাতলা কিছু রান্না করব, বেশি কিছু রান্না করব না।
এটা মা এনে দিছিল, দুটো কোথায় পড়ছিলাম।
আর যে দিদিমণি অপরাজিতা বেশি কথা বলে, ওর ভালো নাম অপরাজিতা আর ছোট নাম হলো ধৃতি, ওর আমরা ধৃতি বলেই ডাকি।
আমার দিদিমণি করে দেখো না,
অপরাজিতা দুষ্টু, অপরাজিতা দুষ্টু।
কি বলো?
বুঝতেছি না।
আর বুঝতে হইব না,
দিদিমণি করে দেখো না,
তো দিদিমণি করেই তো ডাকি। তো এই যে আমরা তিনজন নাস্তা খেতে বসে পড়লাম। এই যে এটা আমার ছোট মেয়ের ডিম পোস্ট দিয়ে পরোটা খাইতেছে, আর আমরা চা দিয়ে পরোটা দিয়ে খাইতেছি। এই যে পরোটা, চা। তো আমরা সকালের খাওয়া দাওয়া করে নেই, তারপর দেখি কি রান্না করব। তো আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। দেখছেন চেহারাতে এই দুষ্টু।
আর চোখ মুখ পুরো আমাদের দুষ্টু দুষ্টু লেখা আছে।
তো আমরা পরোটার চা খাই, দেখতে থাকেন।
ভূতের চা।
তো সকালে নাস্তা বান্না শেষ করে এখন আমি রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্না করবো একদম শর্টকাট রান্না, ডিমের ঝোল রান্না করব। তো ডিম ভাজি করার জন্য এখানে হলুদ আর মরিচ দিয়ে দিলাম, হলুদ আর লবণ। এখন ডিমটি দিয়ে দিব। তো ডিমগুলো ভালো করে ভাইজা নিলাম। তো কড়ার মধ্যে দিয়ে দিব একটু তেল। এখন দিয়ে দিব তেজপাতা আর জিরা। তারপর দিয়ে দিব আলু। আলুগুলো দিয়ে দিই, আলুটা একটু ভাইজা নেই, তারপর পেঁয়াজ দিয়ে দিব। তো আজকে তো বললাম বিয়ের দাওয়াত আছে, তো ওইখানে যাব রাতে, তার জন্য খুব অল্প দুপুরে খাওয়ার জন্য রান্না করতেছি। তো আজকে আর ছোটো মেয়ের জন্য কিছু রান্না করবো না, কালকে ওর জন্য মাংস রান্না করছিলাম, ওইটাই আছে, ওইটা দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। তো আজকে রান্না করবো ওই যে ডিমের ঝোল, আর এখানে এই যে গুঁড়া চিংড়ি দিয়ে ভর্তা বানাবো, কারণ সেদিন ভর্তা খায় অবনীতার বাবার কাছে খুব ভালো লাগছে, তার জন্য আবারও ভর্তা বানাইতে বলছে। আর এই যে এখানে বানাবো সিম ভর্তা, এই দুই রকমের ভর্তা আর ডিম রান্না করবো। আর কালকে ডালও আছে, তার জন্য আর আজকে বেশি কিছু নিলাম না। তো পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। তো আমার আলু আর পেঁয়াজ এদিকে ভাজা হয়ে গেছে, এই যে।
তো এখানে আমি মশলাগুলো গোলায় রাখছি, হলুদ, মরিচ, ধনিয়া আর হইলো আদা, আদা বাটা। তো এগুলো দিয়ে দিই। তো বাইরে বাতাস, তার জন্য এই জানালা খোলা রাখা যায় না। আর আমার রান্নাঘরটা একদম রোডের সাথে, আমি রান্না করি আর বাহিরের দৃশ্য দেখি। এখানে তো তেমন আর কোনো দৃশ্য নেই, শুধু গাড়ি ঘোড়া। তো ডিম তিনটা দিয়ে দিব। এখন আমার আলু আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিই। ঝোল দিয়ে দিলাম। আজকে ছোট কড়াইতে রান্না করতেছি, কারণ অল্প রান্না তো, তার জন্য। আজকে আমাদের দাওয়াত আছে তিনটা, তো মানুষ তো আমরা অল্প, তো তিনটা দাওয়াতে কিভাবে যাব? তো দুইটা দাওয়াতে আলাদা আলাদাভাবে যাব। একটাতে যাবে আমার ছোট যা আর আমার শ্বশুর বাবা, ওরা দুজনে যাবে আর কি, বাবা আর আমার যা। আর একটাতে যাব আমি, অবনীতার বাবা, অবনীতা আর অপরাজিতা, আমরা চারজন। চারজন বলতে অপরাজিতা তো খেতে পারে না, ও আর কি এমনি দাওয়াত কথা শুনলেই খুব পাগল হয়ে যায়। এই দুই জায়গায় দাওয়াত, আরেক জায়গায় দাওয়াত আছে, ওইটা আর কি অনেক দূরে, গুলশান, তার জন্য আসলে ওইখানে যাব না। তার জন্য যে একটা হলো এলাকার ভিতরে, মানে আমাদের হিন্দু পাড়ার ভিতরেই, আর একটা হলো আপনার একটু বৌদ্ধ মন্দির একটু দূরে, তো ওইখানে যাব আমরা। আর পাড়ার ভিতরেরটা যাবে আমার যা আর আমার বাবা, মানে শ্বশুর আমার, তো ওরা দুজন যাবে ওইখানে। এই যে আমার ডিমের ঝোল। আর সেই দিনের চিংড়ি মাছ ভর্তাটা আসলে খুবই ভালো লাগছে, অনেক মজা হয়েছিল, তার জন্য আজকেও আবার করব। আর এই সিম ভর্তাটা, শীতের দিনে সিম ভর্তাটা আমার খাইতে খুবই ভালো লাগে। মানে অনেকে তো সকালবেলা যারা ভাত খায় তারা এই ভর্তা টর্তা দিয়ে ভাত খায়, খুব ভালো লাগে। কিন্তু আসলে আমরা তো সকালে ভাত খাই না, তার জন্য ভর্তাটা খাওয়া খুবই কম হয়। আমার আবার আর নতুন আলু ভর্তা, সিম ভর্তা, বেগুন ভর্তা এটা খুবই পছন্দ, আমি খুব পছন্দ করি এগুলা।
তার জন্য আর কি করার, দুপুরে বেলা না রাত্রেবেলা ভর্তাই খাই। তো দেখতে থাকেন আমি ডিমের ঝোল রান্না করতেছি। তো এখন জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে ডিমের ঝোলটা নামাই দিব। হয়ে গেছে প্রায়। তো আমার ডিমের ঝোল হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামাই নিব। আর এই যে গরম মশলা গুঁড়া দিয়ে দিই। দেখেন ডিমের ঝোল। তো ডিমের ঝোল হয়ে গেছে, নামাই নেই। ডিমের ঝোল কালারটা সুন্দরই আসছে। তো এখন আমি চিংড়ি মাছটা ভাইজা নেব। তো এই চিংড়ি মাছ ভর্তা করার জন্য চিংড়ি মাছগুলো একটু ভাইজা নিই। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচ, লবণ দিয়ে দিই, সামান্য একটু হলুদ দিয়ে দিই। তো আদা বাটা, আদা দিব, কারণ আদাটা দিলে চিংড়ি মাছের ভর্তাটা খাইতে মজা লাগে। তো আমরা চিংড়ি মাছের ভর্তার মধ্যে রসুন দিই না, আমি আর কি আদা দিই একটু। রসুন দিলে মনে হয় কি যে চিংড়ি মাছের গন্ধটা যেমন মনে হয় থাকে না, তার জন্য আমি রসুন দিই না। এখানে মরিচ দিয়ে একটু আদা দিব। আজান দিয়ে দিছে, একটা বেজে গেল। তো চিংড়ি মাছগুলো আমি একটু ভাইজা নিই ভালো করে, দেখতে থাকেন। তো ওই যে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন পাইটা নেবো। এই যে সুন্দর করে লাল লাল করে ভাইজা নিছি। তো আগে মরিচটা বাইটা নেবো, তারপরে চিংড়ি মাছ বাটবো। কারণ ভর্তাটা আসলে বাটা ভর্তাটা যে কি স্বাদ লাগে, মনে করেন যে ব্লেন্ডার করলে এই স্বাদটা পাওয়া যায় না। অনেকে ব্লেন্ডার করে ভর্তা বানায়, কিন্তু আসলে ব্লেন্ডার করলে তেমন একটা স্বাদ লাগে না খাইতে, একটু ঝোল একটু ই হয়, বাটলে যেমন একটা আঠা আঠা ভাব হয়, কিন্তু ব্লেন্ডার করলে আঠা আঠা ভাব হয় না। আর এই যে গতকালকে ডাল ছিল, এই ডালটা আমি গরম করে নিতেছি। আর এই যে আমার মেয়ের জন্য মাংস ছিল, তো এটা দিয়ে আর খাওয়া হয়ে যাবে দুপুরে, তার জন্য ওর জন্য আর কিছু রান্না করিনি। তো এই যে ভর্তাটা বাইটা নেব। আর দুইজনে গেছে নিচতলায় একটু ঘুরতে। আর দেখেন কতবার যে আমি এই ঘরটারে গুছাই, আসলে তার মতো বলার মতো না। এই পুতুলগুলারে দেখছেন না, 100 বার এই পুতুলগুলারে ফ্লোরে ফ্লোরে ফালায় রাখবো, এইটাই ওর খেলা। একবার গুছাই আমু, তারপর আবার এই যে বিছনা পাটি দেখেন কেমন করে থুয়ে গেছে। এখন এই যে রান্না টান্না শেষ করে এখন এই যে বিছনা আবার গুছাবো, ঘরটা আবার পরিষ্কার করবো। একবার দিদি এসে সব ঘরটা পরিষ্কার করে থুয়ে গেছে, ঘর ঝাড়ু দিয়া কাপড় ধুইয়া আর ঘরটার মুছে থুয়ে গেছে। কিন্তু হইলে কি হইব, বাচ্চাদের যেহেতু ঘর আবার পরিষ্কার করতেই হবে। তো যাই হোক, এখন ভর্তাটা বাটি, ভর্তাটা বাটা বাটা হইলে তারপরে ভাতটা বসাই দিব। তো এই যে আমার দেখেন ভর্তা বাটা হয়ে গেছে, একদম আঠা আঠা মিহিন করে বাটছি। এই পাটার মধ্যে ভাত মাইখা খাইতেও কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু আসলে আমার ভাত এখনো হয় নাই, নাহলে একটু খাইতাম, খুব স্বাদ লাগে। এটা যেমন অন্যরকম একটা স্বাদ, পাটার মধ্যে ভাত মেখে খাওয়া। ছোটবেলায় কত খাইছি। তো এই যে আমার ভর্তা বানানো হয়ে গেছে। হুম হুম। আর এদিকে এই যে কালকের তরকারি গরম করে নিলাম মেয়ের। তো এই যে রান্না বান্না শেষ করে ভাত বাইরা নিছি, এখন ভাত খাবো। তো আমি আর অবনীতা খাবো, আর ধীতির খাওয়া হয়ে গেছে। আর ধীতি অবনীতার বাবা এখনো আসে নাই, তার জন্য অপেক্ষা করতে করতে প্রায় 3:30 বেজে গেছে, তো তার আসতে দেরি হবে। তো আমি আর অবনীতা ভাত খাবো এখন। তো এই যে আজকে রান্না করছিলাম এই যে সিম ভর্তা, তারপরে এই যে চিংড়ি মাছের ভর্তা, আর হলো এই যে ডিমের তরকারি, আর এই যে কালকের ডাল ছিল এই ডাল। তো ভাতটা আজকে একটু নরম হয়ে গেছে, তাই এই যে বলের মধ্যে ডাইলা নিলাম এই যে। তো খাওয়া দাওয়া করবো এখন।
তো আজকে এই যে সিম্পল খাওয়া দাওয়া, তো ভর্তা নিয়ে নেই, সিম ভর্তা নিয়ে নিলাম, চিংড়ি মাছের ভর্তা নিয়ে নেই। এমনই তো ভাত খেতে আয়। তো এই যে ভর্তা টর্তা নিয়ে নিলাম, এই যে ভাতটাও খায় নেই। আর এই যে দেখেন দুপুরবেলা কলা খাইতেছে, দেখছেন? তো খাওয়া দাওয়া করতে থাকি।